Hey guys, welcome back to my channel. বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। তো সকলকে শুভকামনা জানিয়ে আজকে রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিতে কী রয়েছে, কচুর চপ বা বড়া আমি তৈরি করব। তার জন্য kochu আর কড়াইশুঁটি আমি একটু ভাপিয়ে নেব। তো দেখো কচুটা আর কড়াইশুঁটিটা ভাপিয়ে নিয়ে চলে এসেছি। একটুখানি ভালো করে হাত দিয়ে একটু মেখে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা আর দুই চামচ বেসন। তো এর মধ্যে আমি সব কিছু ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। তারপর আমি বড়াটা ভেজে নেব। তো দেখো গোটা ধনে ছিল, কিছুটা গুঁড়ো ছিল না ঘরে, তাই আমি বেটেই নিয়েছি। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর দেবো কিছুটা কালো জিরা, আর যেরকম নুন হলুদ দিতে হয় সেগুলো আমি দিয়ে ভালো করে মেখে আমি দশ মিনিট রেখে দেবো। আর একটা কথা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না। তো দশ মিনিট একটু ঢেকে রেখে দিয়েছিলাম, তারপর আমি বসিয়ে দিলাম ফ্রাই প্যান। বাইরে ডগিগুলো খুব ডাকাডাকি করছে, হয়তো ডগির ডাকগুলো উঠে যাবে বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছে যায় তোমাদের ফোনে। তো দেখো ছোট্ট ছোট্ট আমি হাতের মধ্যে নিয়ে একটুখানি আঙুল দিয়ে চেপে একটু চ্যাপটা আকার করে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিলাম। গ্যাসটা তেলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসটা আমি রেখেছি মিডিয়াম আছে। তো মোটামুটি যতটা দেওয়া যায় ততটা আমি দিয়ে নিলাম। এবার আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা একটুখানি পুরো সব বড়াতে যাতে লাগে সেইভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। তো অসাধারণ লেগেছে খেতে। নতুনত্ব একটা জিনিস করলাম, কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি চাইবো তোমরা অবশ্যই একদিন ট্রাই করো, বাচ্চা বড় সবাই চেটেপুটে খাবে। এত সুন্দর হয়েছে রেসিপিটা, কাউকে না বললে বুঝতেই পারবে না যে এটা kochu দিয়ে বড়াটা তৈরি হয়েছে। কয়েকদিন হয়ে গেল কচুটা ঘরে এনে রেখেছিল, তো তেমন একটা সেরকম মাছ হয়নি বলে আর মাছে দেওয়া হয়নি। তো আমি আজকে ভাবলাম কি দেবো দেখি এটা দিয়ে একটা বড়া করেই খাই। তোমরা কোনো দিন এইভাবে কচুর বড়া বা চপ খেয়েছো কি না কমেন্টে অবশ্যই জানাবে। আমি কিন্তু প্রথমেই করলাম, প্রথমেই খেলাম।
এটাতে একটু তেলটা কম হয়ে গেছিলো, তাই আমি আর একটু তেল দিয়ে দিলাম। এই একই পদ্ধতিতে সবকটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।